শিক্ষার সাথে ইসলামিক টেরোরিজমের যে কোনো সম্পর্ক নেই, ওসামা বিন লাদেনের পর আরও একবার এই ধৃত ডাক্তারবাবুরা প্রমাণ করলেন। এই কট্টরতা গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীর সামনে বিপদ। এই কট্টরতার হাত থেকে ভারতবর্ষ এবং পৃথিবীকে বাঁচাতে হবে। ভারতবাসী জানে যে দেশ শক্ত হাতে আছে, আর যারা গলা ফাটাচ্ছে তারাই তো এই ধরনের শক্তির তাবেদার।
দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণে একাধিক জনের মৃত্যু হয়েছে। লালকেল্লার বিস্ফোরণ কি নাশকতা? সূত্রের দাবি, প্রাথমিক তদন্তে এমনটাই অনুমান তদন্তকারীদের। বিস্ফোরণের কয়েক ঘন্টার মধ্যেই ঘটনাস্থলে যান অমিত শাহ। এই প্রেক্ষাপটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশের ভূমিকা নিয়ে আঙুল তুলে অমিত শাহর পদত্যাগের দাবি করেছে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সরব হলেন। তিনি বলেন, ভারতবাসী জানে যে দেশ শক্ত হাতে আছে।
যে বিস্ফোরণ ঘটেছে তাতে কি কিছু মানুষের প্রাণহানি হয়েছে, আমরা খবর পেয়েছি, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু আমাদের এজেন্সিরা তার সাথে সাথে বেশ এর থেকেও একটা বড় ঘটনা ঘটা কিন্তু আটকাতে পেরেছে। একজন মানুষের মৃত্যুও অ্যাকসেপ্টেবল নয় এবং মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে যারা অপরাধী তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা ভারতবর্ষের এজেন্সি এবং সরকার করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীকে লুকিয়ে রাখতে সহায়তা করে, যারা রোহিঙ্গাদেরকে এখানে রাখতে উৎসাহ দেয়, যারা বা যে রাজ্য সরকারের শাসন ব্যবস্থার নাকের তলা থেকে মুজিবুর রহমানের খুনি কেন্দ্রীয় এজেন্সি দ্বারা গ্রেপ্তার হয় এবং রাজ্য সরকারের পুলিশ জানতে পর্যন্ত পারে না, যে রাজ্য সরকারের কমিশনারেট, ব্যারাকপুর কমিশনারেটের আন্ডারে পাকিস্তানের নাগরিক বছরের পর বছর ভারতীয় নাগরিক সেজে এবং বাঙালি সেজে বসে থাকে, তার সরকারের কোনো একজনের কি এই নৈতিক অধিকার হয় বা নৈতিক অধিকার আছে এই ব্যাপারে প্রশ্ন তোলা? দ্বিতীয়ত, যখন ইউপিএ সরকারের, যে ইউপিএ সরকারের অংশ মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং তার আগে কংগ্রেস নেত্রী হিসেবে তিনি কেন্দ্রের মন্ত্রীও ছিলেন, খেলোয়াড় ছিলেন, খেলোয়াড় মন্ত্রী ছিলেন এবং তিনি নাকি বেস্ট খেলোয়াড় হয়েছিলেন, তখন ভারতবর্ষে কতবার বোম বিস্ফোরণ হতো তার হিসেবটা একবার আছে? যদি সেই সময়কার বোম বিস্ফোরণের হিসেব এবং তাতে যদি স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা ধরতে হয়, তাহলে তো প্রতি মাসে একটা করে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষে তৈরি করতে হতো, এত বোম বিস্ফোরণ হতো। এবং তখনকার স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা দেখেছি, যেদিন বোম বিস্ফোরণ হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী দুটো প্রেস কনফারেন্সের মধ্যে তার জামার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের মনে আছে, কেউ ভোলেনি ভারতবাসী। তাই ভারতবাসী জানে যে দেশ শক্ত হাতে আছে, আর যারা গলা ফাটাচ্ছে তারাই তো এই ধরনের শক্তির তাবেদার, তারাই তো ওয়াকফ নিয়ে বড় জমায়েত হতে দেয়, তারাই তো বলে যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না।
তারাই তো এই ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে যে সবাই খারাপ নয়, কিছু মানুষ খারাপ, এবং যারা বিস্ফোরণ করছে তারা বিভ্রান্ত, তারা শিক্ষা পায়নি। আর কত শিক্ষা লাগবে? এমডি মেডিসিন, অভিষেক ব্যানার্জির থেকে তো শিক্ষিত তারা, ভালো স্টুডেন্ট। অতএব শিক্ষার সাথে ইসলামিক টেরোরিজমের যে কোনো সম্পর্ক নেই, ওসামা বিন লাদেনের পর আরও একবার এই ধৃত ডাক্তারবাবুরা প্রমাণ করলেন। এই কট্টরতা গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীর সামনে বিপদ। এই কট্টরতার হাত থেকে ভারতবর্ষ এবং পৃথিবীকে বাঁচাতে হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।